সৈয়দিন ইব্রাহিম নিজের সাথে নিজে কথা বলতেন নিজের সাথে নিজের বোঝাপড়া অনেক দরকার আপনারা নিজের সাথে নিজে কথা বলেন বলেন না বলবেন নিজের সাথে নিজে কথা বললে অনেক কিছু বেরিয়ে আসে আপনি আপনার মনকে জিজ্ঞেস করবেন মন আপনারা ঠকাবে না আপনার বিবেকটা আল্লাহর দেয়া অনেক বড় আদালত এই আদালত কখনো আপনারা ঠকাবে না এখন ঠিক কিনা নিজে নিজে বোঝাপড়া করবেন চিন্তা গবেষণা করবেন আল্লাহর দেয়া রেশনাল আল্লাহর দেয়া কমন সেন্সকে কাজে লাগাবে আমরা আকল বলতে একটা কথা বলি না এটাকে ইংরেজিতে বলে কমন সেন্স কি বলে কমন সেন্স কমন হচ্ছে এমন জিনিস যেটা খুব আনকমন এটা অনেকের থাকে না কথা কথাগণ প্রত্যেককে আল্লাহ কমন সেন্স দিয়েছে আল্লাহ আকবার সৈয়দান ইব্রাহিম কমন সেন্স খাটালেন ওনার বুদ্ধি বিবেক চিন্তা করলেন অনুসন্ধান করলেন করতে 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 উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন চিল্লাই বলেন তো মহাসত্য কে মহাসত্য কে উনি এমন একটা পরিবেশে এসেছেন আমরা তো জন্মসূত্রে মুসলমান আমরা জন্মগ্রহণের পরেই আমাদের কানে আজান দেয় আমাদের জন্য আকিকা দেয় আমাদের মাথার চুল ফেলে দেয় আমাদের ইসলামিক নাম রেখে দেয় আমার মক্তবে ভর্তি করিয়ে দেয় আমার হাতে কোরআন তুলে দেয় একটা প্রিভিলে খালিল ইব্রাহিম পায় না নিজে বুঝে নিজের মনের সাথে লড়াই করে যুদ্ধ করে গোত্রের লোকদের বিরুদ্ধে যুদ্ধ করে প্রচলিত সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জাহাজ ঘোষণা করে তিনি ইসলাম প্রতিষ্ঠা করে আর ইব্রাহিম খালিল ইসলাম এক ইসলাম নয় আমার ইমান সৈয়দানা ইব্রাহিমের ইমান এক ইমান নয় চিল্লাই বলেন ঠিক উনি যুদ্ধ করেছেন নিজের সাথে নিজে বারবার লড়েছেন লড়তে লড়তে তিনি আল্লাহ সন্ধান পেয়েছেন উনি দেখতেন আশেপাশে চলে মাছের পূজা আমরা আজান দেখি মসজিদ দেখি মাহফিল দেখি উনি দেখেছেন মাছের পূজা উনি বাইরে দেখেছেন গাছের পূজা উনি বাজারে দেখেছেন গরুর পূজা উনি এলাকায় দেখেছেন মূর্তির পূজা কিন্তু একটা তো ওনার মন বসে না উনি দেখেন লোকজন আগুনের পূজা করে কিসের পূজা করে আবার পূজা শেষ আগুনের মধ্যে পানি ঢেলে দিলে আগুন নিবে যায় মাথায় ধরে না কিরে আমার খুদা কই গেল হঠাৎ করে এতক্ষণ তো ছিল ধরে নিলাম ফর এন আগুনটাই আমার খোদা এতক্ষণ তো আগুন রে নম নম করতো তো পানি দেওয়ার পরে আমার খোদা গেল কই প্রশ্ন আছে না নাই দেখেন কিভাবে ইন্টালাক্ট রেশনাল সৃজনশীলতার বুদ্ধিমত্তাকে তিনি কাজে লাগিয়েছেন খেয়াল করেন আমরা চিন্তা না করে সিলে কান্নে শেষ না দৌড় না নাই তো যাচাই করারও প্রয়োজন বোধ করি না ভেরিফাই করার প্রয়োজন বোধ করি না এটা মহামারীর আকার ধারণ করেছে আমাদের সমাজে সমাজটা শেষ সেদান ইব্রাহিম ভাবলেন আগুন আমার রব হয় কি করে এটাতে পানি ঢাললে এটা গেল কই তিনি বললেন না আগুন আমার খোদা হতে পারে না এরপরে দেখলেন সবাই গাছের পূজা করে কিসের পূজা ঘরে যখন লাকড়ি দরকার গাছ নামক খোদারে কোপাইয়া আসা ফেলে কথা বোঝা নাই মনে হয় যারা গাছের পূজা করে যখন লাকড়ি দরকার কাঠের দরকার তখন খোদারে কি করে কোপায় কোপায়া খোদারে কোপায় এটা কেমন খোদা এরপর দেখলেন কিছু লোক গরুর পূজা করে কিসের পূজা নাই তাদেরকে করছি না সব ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি ভাবেন রিথিংক করেন পুনরায় ভাবেন তো তিনি দেখতে পেলেন গরুর পূজা করে আবার যখন জুতা বানানো দরকার গরু জবাই করে গরুর চামড়া দিয়া জুতা বানাই পড়ে আছে না নাই আমাদের হিন্দু ভাইরা তো চামড়ার জুতা পর গরুর চামড়ার জুতা পরে না না আছে না নাই তো এইটারে খোদা মানে কি করে খোদার গায়ের চামড়া দিয়ে জুতা কত বড় বেয়াদব চিন্তা করছেন খোদার গায়ের চামড়া দিয়ে ওই বেয়াদবটা পায়ে জুতা পরে মাথায় ধরে একটাও সাইদান ইব্রাহিমের মাথায় ধরে না এরপর সাইদান ইব্রাহিম দেখলেন মূর্তির পূজা করে বিশাল বিশাল সামনে চোখের পানি ছাড়ে পড়ে বন্দে কৃষ্ণ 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 নাই মূর্তিগুলোর সামনে জয় পরে বন্দে মাতারাম বন্দে জয় জয় রাম সীতারাম জয় জয় হরে কৃষ্ণে হরে রাম ওম না তো এটাও মাথায় ধরে কারণ উনি দেখলেন কিছুক্ষণ আগে মাটি কাদা বানাইছে ওরা এরপরে ডিজাইন করে এগুলার সামনে ওম নম পড়ে তো এইটা ওর খোদা হয় কেমনে যারা বানাইল এরাই না মূর্তির খোদা কথা বলেন বুঝে উচ্চর করেন কাদার মাটি দিয়ে আমি মিজানুর রহমান আজহারে একটা মূর্তি বানালাম মূর্তি বানিয়ে এটার আগুনে পুড়ে শক্ত বানালাম এরপর আমি নিজ হাতে রং তুলে দিয়ে ডিজাইন করলাম এরপরে এটার আমি বসালাম বলেন তো আমি এটার স্রষ্টা না এটা আমার স্রষ্টা এটার বানাইছে কে মিজানুর রহমান আজার এই মূর্তির স্রষ্টা চিল্লাই কোন ঠিক কিনা তো যেটারে আমি বানালাম এটার আবার ওম নম ভগবতী হবে মাথায় ধরে না ওনার মাথায় ধরে না উনি চিন্তা গবেষণা অনুসন্ধানের মধ্য দিয়ে সত্যের সন্ধান পেয়েছেন সত্য এমনি পান নাই দিন গড়িয়ে রাত আসে সেহেদান ইব্রাহিম আকাশের দিকে তাকায় তাকিয়ে দেখে ধ্রুবতারা কি তারা সবাই দেখে ধ্রুবতা পূজা করে এবার নিজের সাথে কথোপকথন কি করলে এই কোরআন সাক্ষী ফলাম্মা জন্মা আলাই হিল্লাইলো একং কাবঙ্ক লাহ রব্বি ফল মা ফলা লা ইন নি ল ও হাইবুল ফিলি ইন পড়ে দেখেন নিজের সাথে নিজের বোঝাপনা রাত্রিবেলায় যখন ধ্রুব তারা দেখলেন সবাই পূজা করে এবার মনে মনে কথা কয় কেমনে কথা কয় এই যে শুরু করছিলাম একটু আগে বললাম যে মনে মনে কথা আছে না নাই মনে মনে কথা কয় কী রে এটা তো সুন্দর এটাই মনে আমার খোদা কিছুক্ষণ পর যখন দেখে তারা নাই কয় না এটা খোদা না এটা হুদা এটা কি খোদাই কি আমার ছেড়ে চলে গেলে চলবে আমি অসুস্থ হইলে আমরা দেখবে কে অসুস্থ হইলে আমার সুস্থ করবে কে বিপদে পড়লে আমাকে উদ্ধার করতে হবে কে তার মানে আমার খোদা আমার ছেলে চলে যায় না এই তারা আমার খোদা হতে পারে তাহলে আলাই হিলাই লরা কেং কে فلما أفل قال إني لا أحب الآفلين فلما رأى القمر بازغا قال هذا ربي فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين الله أكبر পরের দিন যখন চাঁদ দেখলেন পূর্ণিমার চাঁদ দেখতে ওইটা তারার চেয়ে ছোট না বড় কম সুন্দর না বেশি সুন্দর পরের দিন চাঁদ দেখে তিনি দেখলেন সবাই চাঁদের পূজা করে এবার আবার মনে মনে কথা তাইলে ওইটা না এইটাই মনে হয় খোদা আল্লাহর কসম এগুলো কোরআনে আছে কিভাবে উনি মহাসত্যের সন্ধান পেয়েছেন সব আল্লাহ তুলে ধরেছে না না ধ্রুব আমার খোদা না খোদা হইলে হবে এই চাঁদ এটা অনেক সুন্দর আবার রাতের শেষে চাধও নাই মনে মনেকে খাইছে কোথায় গেল কই উনি খোদা খুঁজে পায় না খোদায় গেল কই এবার উনি বললেন হায় হায় আমি তো বিপদে পড়ে গেছি খোদা খুঁজে পাই না আমার আসল খোদা যদি আমার পরিচয় না দেখায় আমি তো গুমরা হয়ে যাব। ফলম্মরা আশমশাবাজি কতাঙ্কলা রাবি হ্যাঁ দাঁ একবার কলা মা ফলাৎ কলাইয়া কৌমিবারি উম্মিম্মা তুষেরি খুন এর পরের দিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে যখন দ্বীপহরের জল জ্বলে সূর্যটা উঠল গগন গগনবিদারি তাপ দিয়ে গোটা বিশ্বটারে আলোকিত করে জানান দিয়ে যখন জল জ্বলে সূর্যটা উঠল তিনি বললেন না না ধ্রুবতারা খোদা না চাঁদ ও আমার আমার খোদা হলে হতে হবে এই সূর্যটা ঠিক কিনা আলাদা একবার এটা অনেক বড় এটা সবচেয়ে বড় খোদা হইলে এটারই হওয়া লাগবে আবার বিকেল বেলা পশ্চিম দিকে যখন জল জলে সূর্যটা ডুবে যায় বিপদে বললেন আল্লাহ আকবর দেখেন স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ সব বাদ দিয়ে কেমনে তিনি মহাসত্যের সন্ধান পাওয়ান বিকেল বেলা যখন সূর্য ডুবে যায় কয় না এটাও আমার খোদা হতে পারে এরপর তিনি দ্বার্থহীন কণ্ঠে ঘোষণা করলেন এমনি ওজ্জা হে তো ওয়াজ্জেহি আলিলে দীফ তা রাসামা বাটিফমা নমিনাল মুশেরিখীন সবানলা পড়ে তিনি বললেন না গরু আমার খোদা হতে পারে না মূর্তি আমার রব হতে পারে না ধ্রুবতারা চাঁদ সূর্য কোনোটাই আমার রব হতে পারে না মহাবিশ্বটা যে চমৎকার ভাবে চলছে নিশ্চয় এমন একজন মহা ব্যবস্থাপক আছে নিশ্চয় এমন একজন মহা কন্ট্রোলার আছে যিনি দূর থেকে গোটা বিশ্বের সব কন্ট্রোল করে থাকে তিনি কে তিনি বললেন ওই রবের দিকে আমি মুখ ফেরালাম যিনি আকাশ বানালেন জামিন বানালেন তোমরা যেগুলোর পূজা করো আমি এগুলোর পূজা করি না আল্লাহর দেখে নাই কিন্তু পায়ে গেছে সন্ধান সোহান আল্লাহ কেমনে ইকুয়েশন ড্র করে কেমনে পাটিগণিতের মতো মিলাইছে না এটা এটা বাদ ওইটা বাদ ওইটা বাদ সব বাদ পরে তিনি এই সিদ্ধান্তে আসলেন যে একজন মহা ব্যবস্থাপক আছে একজন মহা নিয়ন্ত্রক আছে যার ইশারায় যার ইঙ্গিতে যার অর্ডারে গোটা বিশ্বটা এক নিয়মে চলে চিল্লা এখন ঠিক কিনা স্টেপ বাই স্টেপ যেতে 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 তিনি নিজের সাথে বোঝাপড়া করতে করতে নিজের সাথে কথা বলতে বলতে আল্লাহ সন্ধান পেলেন এখন আমরা চিন্তা করি না গবেষণা করি না সম্মানিত ভাইয়েরা এই কোরআনে আল্লাহ বহুবার বলেছে এই কোরআনে আল্লাহ চিন্তাশীলদের জন্য নিদর্শন রেখে দিয়েছে কাদের জন্য ক্ষমতাশীলদের জন্য পাওয়ারফুলদের জন্য টাকাওয়ালাদের জন্য শক্তিশালীদের জন্য চিল্লায় বলেন কাদের জন্য চিন্তাশীলদের জন্য কোরআনে নিদর্শন আছে না নাই তার মানে এই নবী নিজে নিজে যেই কথা বলে এই কথা কোরআনে আছে না নাই আবার এই নবী আল্লাহর সাথে যেই কথা বলে ওইটাও আছে না নাই উনি আল্লাহ রে বললেন রব্বি আরে নি কেই মাউতা আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো কেমন করে করো একটু দেখাও তো আল্লাহ বলে ইব্রাহিম এটা কেমন কথা আওয়ালাম তুমি তুমি নবী মানুষ কি প্রশ্ন করলো তোমার বিশ্বাস হয় না আওয়ালাম বিশ্বাস হয় না তুমি তো নবী যেন যেন নবী নাও তুমি খালিল তোমার বিশ্বাস হয় না এটা কেমন প্রশ্ন সাইয়েদুন ইব্রাহিম বললেন বালা বিশ্বাস হয় ওয়ালাকিন নিয়াত মাইন্না কলবি কিন্তু দেখলে ভাল লাগবে দেখলে ভাল লাগবে অন্তরটা ঠান্ডা হবে এজন্য সব কিছু দেখে নেবেন বাজারে মাছ কেনার সময় কথা কয় না কীভাবে নেবেন মুরগি কেনার সময় হ্যাঁ সব কিছুর সময় বিয়ে করার সময় কথা কয় না শরম পাইছে জোরে বলেন বিয়ের সময় বিশ্বনি বলেছেন দেখে নাও সুমানালা পড়েন দেখে নাও দেখে শুনে নাও ক্লারিফিকেশন খুব দরকার এইটা না থাকে তো সমাজে অনেক ভেজাল কথাগুলো খেয়াল রাখবেন রব্বি আর এনি আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল লাগে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সুমান পড়ে এজন্য সব কিছু ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নেবেন বুঝে নেবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিছেন আপনি দেখে নেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো দিছে ও ঠিকই দিছে বাড়িতে যাই দেখেন ওইখানে নয় হাজার পাঁচশো টাকা কথা কন পাঁচশো টাকার নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইব আমি পাই নাই কিলা কিলি আছে না নাই ঝামেলাটা এই কারণে আপনি দেখে নেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্সের রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরা ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন ভিতরে কি ছিল এর জন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাইয়েদনে ইব্রাহিম বললেন বালা ওয়ালা কিল্লিয়াত মা ইননা কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে বিশ্বনবীর অভ্যাস ছিল ওনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারীর বর্ণনা উনার স্ত্রী আমাদের আম্মা জান সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব কে নিয়ে উনি ইতিকাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো আবছা অন্ধকার সাফিয়া বিশ্বনবীকে বিদায় দিয়ে বের হয়ে যাবেন ইন দ্য মিন টাইম দেখলেন দুইজন সাহাবা হেঁটে যাচ্ছে সাহাবারা হুট করে বিশ্বনবীর দিকে তাকালেন তাকিয়ে দেখে বিশ্বনবীর সাথে একজন মহিলা নেকাপ পড়া দেখেই সাহাবারা মুখটা ঘুরিয়ে দ্রুত চলে যেতে লাগলেন বিশ্বনবী বললেন এই আলার ইসলি কুমা দাঁড়াও বুখারের বর্ণ বিশ্বনবী ওখানে গেলেন যে বললেন সাহাবার আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম এ না হা সাফিয়া ওই যে পর্দার আড়াল একটা মহিলার সাথে আমার বসা দেখছো এটা তোমাদের মা আমার স্ত্রী সফিয়া সাহাবাবলে সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করে জিরাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মাজানের সাথেই বসা বিষ্ণুনি বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুতখutani ঢুকায় দিবে যাওয়ার সময় মনে মনে ভাববা কিরে নবী কার লগে বসা না আম্মাজানের সাথেই বসা একটু পরে আসলে কি আম্মাজানের সাথে বসা নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল না নবীর স্ত্রী ছিল আসলে কি স্ত্রীই ছিল না অন্য কেউ ছিল এই যে খুৎখুতানি খুতখুঁতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকাই দিতে পারে কি পারে না এজন্য ক্লিয়ার হয়ে নিবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া সাইদান ইব্রাহিমের সুন্নাত সুবান্লা পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখা আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা কর পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে সোম্মা দো হুন্না ইয়া সায়া আমার নামে ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বডি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সায়দিন ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী কিয়া সাইয়া কাসাইয়া এই সাথে উনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা কোরনে আচরা নাই এরপরে উনি ওনার কলিজার টুকরা ছেলে সেন ইসমাইলের সাথে কি ডায়ালগ মারলে সেটাও কোরআনের ভেতরে আসরা নাই ফলম্ম বলা মাহু সাইয়া কলাইয়া বুনাইয়া ইন্নি আর ফিল মান আমি আলবা হুক ফাও রুমা দাতারা তিনি ছেলেরা ডাকে বললেন আমার কলিজার টুকরা ছেলে ইসমাইল গত রাতে আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফাংদুর মা তারা তোমার অভিমত কি ওপিনিয়ন কি জানাও সুবানাল বলেন ছেলেরা বললেন আমি স্বপ্নে দেখেছি তোমারা জবাই করতেছে তোমার অভিমত কি আমগুর যদি আমগো আব্বারা কইতো কইতাম আমার দেহান নেই বড়োডারে দেখছেন কথা কম বড়োডাই কইত আমারও নাম মাইজ্জাডার দেখছেন মাজ্জা ডারে কইলে কইতো তো ছোট ডারে দেখছেন কথা কোন আমরা এটা কইতাম না 100% আমরা এরকম উত্তর দিয়ে দিতাম চিল্লায় এখন ঠিক কি না কিন্তু সাইয়েদান ইসমাইল কেমন ছেলে বাপ কা বেটা সিপাহিকা কা ঘোড়া কুছ না হতো থোড়া থোড়া ঠিক কি না ছেলে বলল ইয়া আবাতি ফাল মা তুমার সতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন কি ছেলে আমগুড়িও পোলা ওইটাও পোলা পার্থক্য আছে না নাই ছেলে কয় বাবা আমি তো ডরাই না আমি ডরাই আমনের লইয়া আমনে ডরান কিনা আপনি ভয় পেয়ে যান কিনা ওই টেনশনে আমি আসি আপনি যে আমার এত মায়া করেন আপনি যে আমার এত ভালোবাসেন আমাকে শুইয়ে দিয়ে যে জবাই করবেন ফিনকি দিয়ে যে রক্ত ছুটবে আপনি ভয় পেয়ে যান কিনা ওই ভয় আমি পেয়ে যাই আমার অন্তরে কোনো ভয় নাই ইয়া আবা তিফআল মা তুমার বাবা যেমনটা আদিষ্ট হয়েছেন ঠিক তেমন তেমন করেন ইন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল পাবেন এরকম ছেলে আমাদের ঘরে ঘরে থাকার দরকার আছে না তার মানে বাপ বেটা কি ডায়ালগ মারছে কোরানে তুলে দিল কে